দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
বহু মানুষের প্রত্যাশা মতো ড্রাইভিং লাইসেন্স মেলা অনুষ্ঠিত হচ্ছে আরামবাগ ব্লক পাড়ায়। আরামবাগ ব্লক পাড়ায় যে রবীন্দ্র ভবন আছে, সেই রবীন্দ্র ভবনে এই ড্রাইভিং লাইসেন্স মেলা পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আজ থেকে শুরু হলো। আজ পাঁচ তারিখ, চলবে আগামী কালও। বহু মানুষের ভিড় লক্ষ্য করা গেল সকাল থেকে। সকাল দশটা থেকেই লাইন পড়ে গেছে রীতিমতো। হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে এই লাইসেন্স করিয়ে নেওয়ার জন্য। দেখুন বিস্তারিত নানা রকম খণ্ডচিত্র আর শুনুন এই বিষয়ে সংশ্লিষ্ট এমভিআই অফিসার রাজকুমার শীল কি বললেন।
আজকে আমরা ড্রাইভিং লাইসেন্স মেলা অ্যারেঞ্জমেন্ট করেছি হুগলি জেলা গ্রামীণ পুলিশের তরফ থেকে, আমাদের সহযোগিতায় হচ্ছে। আমরা transport department Arambagh motor vehicles থেকে আসছি। প্রচুর রেসপন্স খুব ভালো, অনেক লোক দেখতে পাচ্ছেন। আমরা পুরোটাই Aadhaar card based faceless service করছি, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রকল্প যে আমাদের লার্নার লাইসেন্সের জন্য অফিসে আসতে হবে না, তারা বাড়ি থেকেই এক্সাম দিতে পারবেন। আমরা শুধু ওনাদেরকে ফর্মটা আজকে ফিল আপ করিয়ে দিচ্ছি, তাহলে ফিস কেটে সমস্ত কিছু অ্যাপ্লিকেশান করে ওনারা বাড়ি থেকেই পরীক্ষা দিতে পারবেন। এই হচ্ছে ব্যাপার। সকাল থেকে রেসপন্স খুব ভালো, আপনারা দেখুন। বাকি কথা আমরা পরে বলছি, আবার একটুখানি কাজটা করি।
স্যার, কেমন সাড়া পাচ্ছেন স্যার?
রেসপন্স খুব ভালো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, বাইরেও লোক রয়েছে প্রচুর, সকাল থেকে চলছে অ্যাপ্লিকেশান করা। কিছু
স্যার, আজকে কতজন লার্নার বা লাইসেন্স মানে পেতে পারে কে বলতে পারবেন?
এক্সপেক্ট পনেরোশো এক্সপেকটেশান এটা আমাদের।
কীভাবে এরপরে যোগাযোগ করবে এরপরে?
এরপরে এক মাস বাদে যখন লার্নারটা এক মাস হয়ে যাবে, তখন সে ফাইনাল পরীক্ষার জন্য এলিজেবল। ফাইনাল পরীক্ষা বলতে আমরা যেটা মাঠে গিয়ে উনি গাড়ি চালিয়ে দেখাবেন, সেটার জন্য উনি এলিজেবল। এর মধ্যিখানে উনি যদি গাড়ি লার্নার নিয়ে লাইসেন্স, মানে লার্নার লাইসেন্স নিয়ে যদি গাড়ি চালান, তাহলে তার সাথে একজন লাইসেন্স হোল্ডারকে অবশ্যই গাড়িতে বসতে হবে। একা একা কেউ গাড়ি চালাতে পারবেন না এই লাইসেন্সে, এবং সেটা করবেনও না আপনারা। ভালো করে প্র্যাকটিস করে এক মাস বাদে আবার ফর্ম ফিল আপ করে ফাইনাল ডেট নিয়ে আমাদের অফিসে আসবেন। ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, বায়োমেট্রিক হবে, তারপর তারা মাঠে যাবে। মাঠে পরীক্ষা দিয়ে পাশ করলে লাইসেন্সটা বাই পোস্টে বাড়িতে চলে যাবে। এই হচ্ছে টোটাল প্রসেস।
স্যার, ফাইনাল ফিস কত লাগছে?
ফাইনাল ফিস একটা ক্যাটাগরি পাঁচশো চল্লিশ টাকা বা পাঁচশো নব্বই টাকা মতো। আর আজকে লার্নারের ফিস লাগছে সিঙ্গেল ক্যাটাগরি দুশো চল্লিশ টাকা মতো।
স্যার, আপনার পরিচয়?
আমার নাম Rajkumar Shil, motor vehicle inspector technical, Arambagh.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কোথা থেকে এসছেন?
আমি এসেছি গৌরহাটি থেকে।
লাইসেন্সের জন্য?
ড্রাইভিং লাইসেন্সের জন্য।
কি কি আনতে হচ্ছে?
আধার কার্ড, প্যান কার্ড আর হচ্ছে ভোটার কার্ড, আবার অরিজিনাল এবং জেরক্স।
এটা প্রশাসনের এই উদ্যোগ কি বলবেন?
হ্যাঁ।
পুলিশ প্রশাসনের এই যে উদ্যোগ কি বলবেন? পুলিশ প্রশাসনের যে এই উদ্যোগকে নিয়েছে ড্রাইভিং লাইসেন্স মেলার, সেই সেই জায়গায় কি বলবেন পুলিশ প্রশাসন?
হ্যাঁ, খুবই একটা ভালো উদ্যোগ, কারণ অনেক সময় লাগে ড্রাইভিং লাইসেন্সের জন্য, অনেক কিছু করতে হয়। এটা একটা আমাদের খুবই উপকার হয়েছে, খুবই ভালো লাগছে।
এখানে হচ্ছে ফ্রিতে, ফ্রিতে বলতে দুশো চল্লিশ টাকা ফিজ লাগছে। আর একটা মেলা, ড্রাইভিং লাইসেন্সের মেলা এটা। এখানে ওই আধার কার্ড লাগবে, আধার কার্ডের সঙ্গে বাবার নামটা, এটা হচ্ছে খুব একটা দরকারি। আর মোবাইল নাম্বারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক দরকার। তারপর এখানে পরপর স্যাররা অনেক রেগুলেশনের মাধ্যমে ডেকে একের পর একে কাজ চলছে। এটা ওখানে হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের জন্যে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি বন্দর লাইন থেকে, বন্দর নিয়ে।
এই যে পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে কি বলবেন?
এক দারুণ একটা দারুণ উদ্যোগ একটা, এটা মানে খুবই ভালো উদ্যোগ। আবার কালকেও আছে, আজকে হচ্ছে, আজকে প্রথম, কালকে হবে আবার।
কি নাম আপনার?
আমি সবাইকে বলবো আসুন।
কোথা থেকে আসছেন
আমি আসছি ময়াল বন্দিপুর, সৈকত চক্রবর্তী।
আপনার?
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমরা এখানে প্রত্যেককে সঠিকভাবে ফেয়ারভাবে পরিষেবা দেওয়ার জন্য বসেছি। এখানে ব্ল্যাক সিস্টেম বলে কিছু নেই, এটুকু মনে রাখবেন। সিনেমা হল বা সিনেমা চালাচ্ছে ব্ল্যাকে টিকিট কেটে।
চেয়ার থেকে দুটো রো আছে, দুদিকে রো থেকেই আমরা প্রথম লাইন থেকে এক এক করে টেনে নেব। সবাই নিজের নিজের চেয়ারেই বসবেন। সামনে রো ফাঁকা হলে কেউ টপকে সামনের রোতে চলে আসবেন না। যদি আমরা দেখি আপনারা কেউ টপকে সামনের রোতে চলে এসেছেন, তাদের আমরা সবার লাস্টে করবো। যারা নিজের নিজের চেয়ারে বসে থাকবেন, তো আপনারা মাথায় রাখবেন যে, তাই আপনারা পুলিশকে সহযোগিতা করুন। আপনারাও এমন কিছু করবেন না যেটা অনাকাঙ্ক্ষিত নয়, যেটা অনভিপ্রেত ঘটনা যাতে না ঘটে, সেটা আপনাদের কাছে আমাদের বিশ্বাস এবং ভরসা দুটোই রয়েছে। পরিষেবা দেওয়ার চেষ্টা করব যাতে প্রত্যেকেই পরিষেবা পান। আমরা কিন্তু পোর্টাল একটু ডাউন থাকার জন্য এখন আমাদের কিছুটা ডিলে হচ্ছে। মহিলারা এসে সামনে একটা চেয়ার রো ফাঁকা আছে, চেয়ারে বসুন। এসে আগে স্টেজে উঠে যাবেন না। কারো যদি আধার কার্ডের সাথে মোবাইল।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।